ওটাও কথা, সব ব্যক্তিগত আলাপচারিতা, প্লাস ওই পুরনো কারা মারা গেছে, কারা কি অবস্থা শরীরের, এইসব নিয়ে কথা হলো। আমি আহ, আমরা তিনজন, ওনার তো এমনি একটু প্রবলেম আছে, হাঁটা চলায় প্রবলেম হচ্ছে, সেটা আমরা আলো ব্যারাকপুর মিউনিসিপ্যালিটিতে গল্প করছিলাম, তখন উত্তম বললো হ্যাঁ ওনার একটু হাঁটা চলাতে প্রবলেম হচ্ছে, শরীর খারাপ। তখনই আমরা বললাম চলো চলো একবার দেখে আসি। উনি তো আমাদের এখানে চুরাশি বছর বয়স, প্রবীণ নেতা, এটা একটা কাটসি আমরা ওনার সাথে দেখা করে গেলাম।
অর্জুন সিং ওনার কাছে আশীর্বাদ নিতে আসেন, আপনিও এলেন,
না না, আমি তো উনি আমার ছেলে, আজকে আমরা পুরোটাই এসেছি ওনার শারীরিক কুশলতা কীরকম, শারীরিকভাবে উনি সুস্থ আছেন কিনা এটা দেখবার জন্য, এবং সবচেয়ে সিনিয়র মোস্ট মানুষ, নমস্কার করলাম, প্রণাম করলাম, এইটুকু আছে।
আশীর্বাদ চাইলেন?
একশো বার আশীর্বাদ, গুরুজনদের প্রণাম করলে গুরুজনরা এমনি আশীর্বাদ করে।
এই প্রথমবার ব্যারাকপুর লোকসভা আসনে লড়বেন, ওনার থেকে কিছু অভিজ্ঞতা বা
না না, এসব কোনো কথাই হয়নি, সব ব্যক্তিগত আলাপচারিতা, পার্টি ভোট এসব নিয়ে একটা কথা হয়নি।
কথা
অ্যাকচুয়ালি আমরা তৃণমূল প্রার্থী হিসেবে বা আমরা পলিটিক্যাল কোনো পয়েন্ট অফ ভিউ থেকে আসিনি, আমরা এসেছি জাস্ট একটা, যেহেতু ওনার সঙ্গে আমার আগের পরিচয় আছে এবং আজকে আসলাম যে ওনার শরীরটা খারাপ শুনেছি আর কি, ওনার একটা পায়ে থাইয়ের এখানটা একটু সমস্যা হচ্ছে নার্ভের, তো ওটাই জানতে এসেছিলাম আর কি। তো ওনার সঙ্গে অনেক গল্প হচ্ছিল, ওনার সঙ্গে একটা ভীষণ মজার ব্যাপার হচ্ছে যখনই বসি আমার আমার খুব কিউরিসিটি রিগার্ডিং মানে কি হয়েছে আগে, কেমন ছিল, আজকেও সেসব গল্প হচ্ছিল। প্লাস এইটা নিয়েও হলো যে ওই লালকুঠির ওই এটা তো পুরো ওই ওয়ালটাতে পেন্টিং করাচ্ছি আমি পুরো এমএলএ ফান্ড থেকে, তো সেটা নিয়েও কথা হচ্ছিল যে এটা খুব সুন্দর হয়েছে, এসব নিয়ে কথাবার্তা হচ্ছিল। এবার আর হবে না,
দু হাজার উনিশে সেগুলো নিয়ে কিছু আলোচনা হলো
এগুলো তো আর হবে না, এগুলো নিয়ে আলোচনা করার কিছু নেই, এটা তো আমরা জানি এবার আর হবে না,
কিভাবে?
হবে না। মানুষ, সাধারণ মানুষ জানে কি করলে এগুলো হবে আর কি না করলে হবে না, ব্যাস সাধারণ মানুষের উপর ছেড়ে দিলেই হয় আর কি। এগুলো নিয়ে আলোচনা, আমরা পলিটিক্যাল কোনো আলোচনাই করিনি, ভোট নিয়ে কোনো ডিসকাশন হয়নি, ঠিক আছে।
This is the most peculiar thing. আর একটা কথা বল,
দীর্ঘদিন আপনি এই লোকসভা আসনে লড়েছেন, আপনার কোনো অভিজ্ঞতা বা আপনাদের কোনো টিপস?
কিচ্ছু। ভেরি অনেস্টলি স্পিকিং, মানে ওদের জন্য বলছি, they were they were they were very honest in asking nothing about that.
এর আগে অর্জুন সিংকেও দেখা গেছে আপনার কাছে আশীর্বাদ নিতে আসতে, অর্জুন সিং আপনাকে শ্রদ্ধা দেন।
Arjun Singh কোনো ইলেকশন নিয়ে কথা বলেনি। অর্জুন সিংহ যেবার এসেছিল কোনো ইলেকশন নিয়ে কিন্তু কোনো কিছু বলেনি। আরে আমরা অর্জুন সিংহের বাবার সঙ্গে লড়েছি, অর্জুন সিং ছেলে মানুষ,
তাহলে আপনি একজন বর্ষিয়ান নেতা হিসাবে অর্জুন সিং এবং পার্থ ভৌমিকের যে দ্বৈরথ সেটা কিভাবে দেখছেন? কেমন হবে লড়াইটা বা কিছু আপনার যে দীর্ঘ অভিজ্ঞতা ব্যারাকপুর লোকসভা,
তা আমরা কোথায় যাব? এই দ্বৈরথটা দেখছো তো, আর তৃতীয় যারা আমরা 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 কোথায়?
না, আপনাদের তো নিশ্চয়ই
আমরা নেই।
নিশ্চয়ই আছেন
হ্যাঁ, সেরকম বলছো কেন?
না, এমনিতে মানে লড়াইটা কেমন হবে বা আপনি
তা ওদের লড়াই আমরা কিরম লড়বো? আমরা তো লড়বো ভালো করে, ভালো করেই লড়বো, এবং বিজেপি সরকার হবে না ভারতবর্ষে।
অর্জুন সিং এর এই দল বদলটাকে আপনি কি চোখে দেখছেন?
দল বদলটাকে তো সংবাদ মাধ্যম এটাকে রাজনৈতিক কালচার হিসেবে এস্টাবলিশ করে দিয়েছে। সংবাদ মাধ্যম এমনভাবে সংবাদ পরিবেশনা করে যাতে দল বদলটাই রাজনীতি এবং এটাই this is the go of the day. Of course this is the go of the day at the moment, but this should not be the go of the day. এই কথা বলার মতো একটাও সংবাদ মাধ্যম নেই,
কিন্তু কিন্তু ব্যারাকপুর লোকসভার মানুষ মানে শিল্পাঞ্চলের মানুষ এটা এটা কিভাবে নিতে পারে?
একটাও নেই। ব্যাস অমনি চলে গেল অন্য সাবজেক্টে, অন্য সাবজেক্টে চলে গেলে।
না, এটা বলছেন না, এটা তো বলছেন যে সংবাদ মাধ্যমে ভিউ,
হ্যাঁ, সেটাকে যেভাবে কালচারটাকে এস্টাবলিশ করেছো তোমরা, তাতে সামান্য কিছু ইনফ্লুয়েন্স থাকবে, বাট that is marginal. মানুষ খুব ভালো চোখে নেয় না এগুলো।
তাহলে ত্রিমুখী লড়াই হবে তাহলে বাম।
অবশ্যই অবশ্যই ত্রিমুখী লড়াই হবে না তো।